আমাদের দূরত্ব বাড়ায়, সান্নিধ্যে আনে না। এই কালচারকে বাদ দিতে হবে, এটাকে পরিহার করতে হবে। এত উঁচু, এত উঁচু পোডিয়ামের কোনো প্রয়োজন নেই। এটা কি জানেন? এটা হচ্ছে একটা অহমের অপসংস্কৃতি, এটার থেকে বের হতে হবে। আমি আমার মন্ত্রণালয় থেকে শুরু করলাম। আমি বলে দিচ্ছি, আমার সেক্রেটারি সাহেব আছেন এখানে, অত্যন্ত কর্মযোগ্য একটি মানুষ। আমার মন্ত্রণালয় থেকে শুরু হবে এই উঁচু পোডিয়াম বাদ। নতুন দেশ গড়ব যখন, নতুন বিশ্বাসে পদচারণা করি, এটাই হোক আমাদের প্রতিশ্রুতি এবং ইচ্ছে। যা করে এসেছি সবটুকু কিন্তু সুন্দর ছিল না, যা করে এসেছি সব কিছু কিন্তু মঙ্গল ছিল না, যা কিছু করে এসেছি অনেক কিছু আছে যেগুলো আমাদের পরিহারের প্রয়োজন। তাহলে নতুন দেশ যখন গড়ব বলে ভেবেছি, তাহলে নতুন ভাবনা, নতুন চিন্তা, নতুন পদক্ষেপ নিতে হবে। আমি অল্প কয়েকটা কথা বলবো, কিন্তু অল্প বলতে গেলেও সেগুলো ব্যাখ্যা করতে গিয়ে অনেক কিছু বলা হয়। কিন্তু আমি শুনছিলাম মহুয়া আপার কথা, উনি মনে কষ্ট পেয়েছেন। কেন কষ্ট পেয়েছেন? শব্দের ব্যবহারের কারণে। এই যে শব্দগুলো আমরা ব্যবহার করি, আমরা অসংবেদনশীল শব্দ ব্যবহার করি, আমরা ইনসেন্সিটিভ, আমরা অনুধাবন করি না যে যারা এই যে বিশেষ মানুষগুলো আছেন তাদের মনের ভেতরে কষ্ট বেদনা যদি আমরা অনুধাবন না করতে পারি, তাহলে আমার মন্ত্রণালয় is a failure, is a failure. এবং সেই জায়গাটিতে আমার প্রথম প্রস্তাব হচ্ছে প্রতিবন্ধী শব্দ বাদ। প্রতিবন্ধী মানে কি? আমরা বলে থাকি নানানভাবে, আমরা বলে থাকি। আজকে মহুয়া আপা কষ্ট পেতেন না যদি আমরা পদে পদে প্রতিবন্ধী শব্দটা না ব্যবহার করতাম। দেখুন, আমার এই স্পিচ আমার মন্ত্রণালয় লিখে দিয়েছে, আমি এটাকে পড়তে পারছি না। কেন পড়তে পারছি না বলি আপনাদেরকে। এখানে প্রতিবন্ধী বৈশিষ্ট্য সম্পন্ন শিশু, ব্যক্তি, প্রতিবন্ধী বিষয়ক গবেষক, চিকিৎসক, থেরাপিস্ট, প্রতিবন্ধী বিষয়ক তমুক, প্রতিবন্ধী বিষয়ক তমুক। আমি পড়তেই পারছি না। আমরা কি বলতে চাইছি? আমার দেশটা কি প্রতিবন্ধী? আমি আজকে আপনাদের কাছে একটা প্রস্তাব রাখছি। আমরা বলে থাকি বিশেষ আমরা কতগুলো শব্দ ব্যবহার করি বিকল্প হিসেবে। বিশেষ সীমাবদ্ধতার কথা বলি আমরা, বিশেষ চাহিদার কথা বলি। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ মেধা সম্পন্ন ব্যক্তি এরা, বিশেষ মেধা সম্পন্ন। আবার বলছি, they are talented, they are very talented. আমরা যদি ওদের প্রতিবন্ধকতার উপরে নজর দিই, তাহলে আমাদের প্রতিবন্ধকতাই তৈরি হবে। আমরা যদি ওদের মেধার উপরে নজর দিই, ওরা মেধার চূড়ান্তে গিয়ে পৌঁছাবে। তাহলে কিসের উপরে আমরা নজর দেব? আমাদের প্রতিবন্ধীরা অলিম্পিক্সে বছরের পর বছর পদক পায়, জানেন তো? জানেন না? তার মানেটা কি? তাদের ভেতরে অসাধারণ সুপ্ত এবং প্রকাশিত মেধা আছে। সেই মেধার বিকাশ ঘটুক। আমার মন্ত্রণালয়ের যদি একটি লক্ষ্য থাকে, সেই লক্ষ্যটি হবে এই বাচ্চাদের, এই মানুষগুলোর মেধার বিকাশ ঘটানো, এবং সেটার জন্য যা দরকার আমরা তাই করব। আজ থেকে এরা প্রতিবন্ধী নয়। আমি অন্তত আমার ভাষায় এই শব্দটি আনব না। এবং আমি আমার মন্ত্রণালয়ের যত কর্মকর্তারা আছেন, কর্মচারীরা আছেন, মাথার মধ্যে ঢুকিয়ে নিন, আমরা কেউ প্রতিবন্ধী হয়ে জন্মাই না, কারণ ঈশ্বর আমাদেরকে কোনো না কোনো মেধা দিয়ে জন্ম দেয়। প্রতিপালক আমাদেরকে কোনো না কোনো মেধা দিয়ে জন্ম দেয়। এমনই অপয়া আমরা যে আমরা সেইটা দেখার দৃষ্টি পর্যন্ত আমাদের থাকে না। আমরা দেখি তার হাত ভেঙে গেছে, কিন্তু আমরা দেখি না যে তার কণ্ঠ কি সুরেলা। তার হাত নিয়ে আমরা পড়ে থাকলাম, বললাম তার অঙ্গহানি হচ্ছে, সে প্রতিবন্ধী, কিন্তু আমরা ভুলে গেলাম বলতে যে সে একটি অপূর্ব গায়ক। আমাদের নজর পাল্টাবো। স্টিফেন হকিন্সকে ভাবলে আমরা কি ভাবি? সে একজন পঙ্গু লোক? নো, আমরা ভাবি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের একজন, আমরা ভাবি পৃথিবীর শ্রেষ্ঠ চিন্তকদের একজন। আমার যে যত ছেলেমেয়েরা আছে, বয়স্করা আছেন, তরুণরা আছেন, শিশুরা আছেন, আমি বিশ্বাস করি তাদের প্রতিজনের ভেতরে মেধা আছে। আমি আপনাদের কথাগুলো শুনছি আর ভাবছি আমাদের পথ চলা ভুল, পাল্টাবো আমরা এই পথ চলা। 12টা ক্যাটাগরি, 12 ধরনের প্রতিবন্ধকতার শিকার হই আমরা।
সেই 12টা ক্যাটাগরি আমি আমার প্রকল্পের যিনি দায়িত্বে আছেন তাকে এক্ষুনি আমি বলছিলাম, 12টা কর্মশালা হবে অতি সত্বর। আমি শুনতে চাই আমার এই মানুষগুলো পরিকল্পনার ভেতরে নেই, না থাকলে তাদের পরিকল্পনার ভেতরে আসতে হবে। আমার মন্ত্রণালয়ে কি পরিকল্পনা করা হচ্ছে, এই 12টা দল থেকে আমি রসদ নেব। আমরা এখানে এসে বসিনি কতগুলো কি বলবো, দেশের ভিশন বলি আমরা, লক্ষ্য বলি আমরা, অর্জন আমরা এখানে বসে নির্ধারণ করতে পারি না, আমরা এককভাবে পারি না। আমি দেখতে চাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় একটি অত্যন্ত সংবেদনশীল, সূক্ষ্ম, অংশগ্রহণমূলক অংশীদারদেরকে নিয়ে, যারা এর উপকারভোগী তাদেরকে নিয়ে পরিকল্পনা করা শুরু করেছে। There must be planning, and this planning must reflect the people that we want to benefit. বাংলাদেশের দুটো বড় জায়গায় আমাদের কাজ, সেই কাজের মধ্য দিয়ে আমরা আপনাদের কাছে পৌঁছাই। একটি হচ্ছে ভাতা কেন্দ্রিক, সেখানেও আমাদের ত্রুটির শেষ নেই। আরেকটি হচ্ছে আমাদের এই যে কাজটি, প্রোগ্রামটা আমরা করি, এবং এর ভিতরে অন্তর্নিহিত যে বিষয়টা আমি দেখতে পাই, আমাদের ওয়েলফেয়ার স্টেটের স্বপ্ন। ৭১-এ ফিরে যাই, এটা।